দর্শক, একটি খুশির খবর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব দাবি মেনে নিয়েছেন সরকার। আমরা জানি যে গতকাল রাত্রে যে দাবির জন্যই তথ্য উপদেষ্টার মাথায় বোতল দিয়ে আঘাত করা হয়েছিল, আজ সেই আন্দোলনের সেই দাবি মেনে নিয়েছেন সরকার। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের টানা 3 দিন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার রাস্তায় অবস্থানের কর্মসূচির পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উত্থাপিত 4 দফা দাবি মেনে নিয়েছেন সরকার। শুক্রবার 16 মে রাত 7:30টায় ইউজিসি চেয়ারম্যানের উপস্থিতিতে এ ঘোষণা দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম। তিনি বলেন, আমাদের শিক্ষার্থীদের দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পরিচালনা বাজেট বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে আবাসন সংকট ও নিরসনের অস্থায়ী হল নির্মাণের সিদ্ধান্ত হয়েছে, কাজ শুরু হবে। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার ভিত্তিতে শুরু হবে, ইতিমধ্যেই শুরু হয়েছে। ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz বলেন, আমরা সারাদিন এটা নিয়ে কাজ করেছি। ইউজিসি একটি পরিবার হিসেবে সবাই মিলে সমাধান করতে পারব। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি একসঙ্গে বসে সব সমাধান করব। আপনাদের সব দাবি বাস্তবায়নে আমরা কাজ করছি। এ সময় ইউজিসি চেয়ারম্যান বিশ্ববিদ্যালয়ের দাবি আদায়ের জন্য গণ অনশনে অংশ নেওয়া শিক্ষার্থীদের পানি পান করিয়ে অনশন ভাঙ্গান। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইসউদ্দিন বলেন, আমাদের চতুর্থ দাবি ছিল আমাদের উপর হামলা জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। হামলার ঘটনায় পুলিশ দুঃখ প্রকাশ করেছে। এছাড়া 7 দিনের মধ্যে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এছাড়া সরকার আমাদের সব দাবি মেনে নিয়েছে।